Jago jago Buddho jadi, dol guri jei pittimir madi. Dane sile mon jore jei, punyo hame suk toge jei, udo udo bekkune jagi. Udo udo bekkune jagi.
উৎপন্ন হলেই ধ্বংস অনিবার্য, এটি যেমন চিরন্তন সত্য, তেমনি সকল সংস্কারই ক্ষয়প্রাপ্ত, এটিও চিরন্তন সত্য। আমাদের একদিন এ পৃথিবীর মায়া ছেড়ে সকলকেই চলে যেতে হবে। বুদ্ধ বুদ্ধত্বলাভ করার পঞ্চম সপ্তাহের পর বর্তমান ভারতের সারনাথ নামক স্থানে প্রথমবার পঞ্চবর্গীয় ভিক্ষুদের কাছে চতুরার্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যানুযায়ী অর্থাৎ ধম্মচক্র প্রবর্তন সূত্র এবং বুদ্ধের অন্তিম সময়ে অর্থাৎ মহাপরিনির্বাণ সূত্রের আলোকে রাজবন বিহারের উদ্ভূত সমস্যার সমাধানের প্রস্তাবনা বা উপলব্ধির বিষয়ে পরপর ৩টি ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আজ দেখবেন প্রথম পর্ব। ভগবান বুদ্ধের পরিনির্বাণের প্রাক্কালে শ্রীমৎ আনন্দের অনুরোধ ও তার প্রেক্ষিতে বুদ্ধের উপদেশমালা আনন্দযাচনকথা নামে পরিচিত। এটি মহাপরিনিব্বান সূত্রের ৪০টি অধ্যায়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অংশকে ৮ ভাগে ভাগ করা যায়। ১। এই অংশে বুদ্ধ আনন্দকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি পূর্বেও গৃধ্রকূট পাহাড়ে, বর্তমান রাজগীরের গৃধ্রকূট পর্বত, তাকে ইদ্ধিপাদ, আধ্যাত্মিক শক্তি সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। বুদ্ধ বলেছেন যে তিনি ইচ্ছা করলে দীর্ঘকাল বেঁচে থাকতে পারতেন, কিন্তু আনন্দ তা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন এবং সময়মতো বুদ্ধকে অনুরোধ করেননি। এটি মহাপরিনিব্বান সূত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে বুদ্ধের মহাপরিনির্বাণের প্রেক্ষাপট বর্ণিত হয়েছে। ২। এই অংশে বুদ্ধ আনন্দকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি রাজগৃহের বিভিন্ন রমণীয় স্থানে অবস্থানকালেও বারবার ইদ্ধিপাদের গুরুত্ব বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আনন্দ তা উপলব্ধি করতে ব্যর্থ হন এবং বুদ্ধকে দীর্ঘায়ুর জন্য অনুরোধ করার সুযোগ হারান। এটি মহাপরিনিব্বান সূত্রের একটি গভীর শিক্ষামূলক অংশ, যা সময়মতো সঠিক সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব তুলে ধরে। ৩। এই অংশে বুদ্ধ বৈশালী নগরীর উদেন স্তূপে অবস্থানকালেও আনন্দকে ইদ্ধিপাদের শক্তি সম্পর্কে স্মরণ করিয়ে দিচ্ছেন। এটি বৌদ্ধ ধর্মগ্রন্থ মহাপরিনিব্বান সূত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে বুদ্ধের মহাপরিনির্বাণের প্রাক্কালে আনন্দের ভুলের কথা উল্লেখ করা হয়েছে। বুদ্ধ বারবার ইঙ্গিত দিয়েও আনন্দ যখন তাকে দীর্ঘায়ুর জন্য অনুরোধ করেননি, তখন এই ঘটনাটি বৌদ্ধ ভিক্ষুদের জন্য একটি গভীর শিক্ষণীয় বিষয় হয়ে উঠেছে।
এটি সময়োচিত সিদ্ধান্ত গ্রহণের গুরুত্ব এবং গুরুশিষ্য সম্পর্কের নিবিড়তা সম্পর্কে আমাদের সচেতন করে। ৪। এই অংশে বুদ্ধ বৈশালী নগরীর বিভিন্ন স্তূপে অবস্থানকালে আনন্দকে দেওয়া শিক্ষার পুনরুক্তি করেছেন। এটি মহাপরিনিব্বান সূত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে বুদ্ধ বিভিন্ন স্থানের সৌন্দর্য বর্ণনা করেছেন, ইদ্ধিপাদের শক্তি সম্পর্কে পুনরায় ব্যাখ্যা দিয়েছেন, আনন্দের ভুলের পুনরুল্লেখ করেছেন, সময়মতো সঠিক সিদ্ধান্ত না নেওয়ার পরিণতি তুলে ধরেছেন। এই বক্তব্যে বুদ্ধের কণ্ঠে একটি গভীর করুণা ও শিক্ষকের মমত্ববোধ ফুটে উঠেছে, যিনি শিষ্যের ভুল সংশোধনের চেষ্টা করছেন। এটি বৌদ্ধ ধর্মে গুরুর উপদেশ ও শিষ্যের কর্তব্য সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। ৫। এই অংশে বুদ্ধ তাঁর অন্তিম সময়ের ঘোষণা দিচ্ছেন, যেখানে তিনি বিশ্বের অনিত্যতা স্মরণ করিয়ে দিচ্ছেন, তাঁর ইদ্ধিপাদ ত্যাগের সিদ্ধান্তের কথা বলছেন, ৩ মাস পর পরিনির্বাণের অপরিবর্তনীয় ঘোষণা দিচ্ছেন, মহাবনে যাওয়ার নির্দেশ দিচ্ছেন। এটি মহাপরিনিব্বান সূত্রের একটি মর্মস্পর্শী অংশ, যেখানে বুদ্ধের শেষ সময়ের দৃঢ় সংকল্প এবং আনন্দের বিনয়পূর্ণ সম্মতি ফুটে উঠেছে। বুদ্ধের এই বক্তব্যে সংসারের অনিত্যতা ও ধর্মের চিরন্তন সত্যের দিক নির্দেশনা নিহিত রয়েছে। ৬। এই অংশে আমরা দেখতে পাই বুদ্ধের নির্দেশে আনন্দ কর্তৃক সংঘ সমবেতকরণ, শিষ্যদের প্রতি বুদ্ধের শেষ উপদেশ দানের প্রস্তুতি, বৌদ্ধ সংঘের শৃঙ্খলা ও আনন্দের নিষ্ঠার প্রকাশ। এটি মহাপরিনিব্বান সূত্রের একটি গুরুত্বপূর্ণ পর্যায়, যেখানে বুদ্ধ তাঁর শেষ শিক্ষা দানের জন্য শিষ্যদের সমবেত করছেন। এই দৃশ্যটি বৌদ্ধ ঐতিহ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এখান থেকেই বুদ্ধের অন্তিম উপদেশাবলী শুরু হয়। ৭। এই অংশে বুদ্ধ তাঁর অন্তিম উপদেশে বৌদ্ধ ধর্মের মৌলিক শিক্ষাগুলো পুনর্ব্যক্ত করছেন, মৌলিক ধর্মসমূহের তালিকা দিচ্ছেন, ধর্মচর্চার গুরুত্ব বর্ণনা করছেন, ধর্মের স্থায়িত্বের জন্য নির্দেশ দিচ্ছেন, সম্প্রদায়ের কল্যাণমুখী দিক তুলে ধরছেন। এটি বৌদ্ধ ধর্মের একটি কেন্দ্রীয় শিক্ষা, যেখানে বুদ্ধ তাঁর শিষ্যদের জন্য শেষ নির্দেশনা রেখে যাচ্ছেন। এই উপদেশ বৌদ্ধ ধর্মের সারমর্ম হিসেবে বিবেচিত হয়। ৮। এই অংশে বুদ্ধের শেষ উপদেশের মূল বক্তব্য। সবকিছুই অনিত্য, জীবন ও বস্তু সবই ক্ষণস্থায়ী। অপ্রমাদের গুরুত্ব, সজাগ ও সচেতন থাকার উপদেশ। নিজের মৃত্যুর ঘোষণা, ৩ মাস পর নির্বাণ লাভের কথা। চিত্ত সংযত রাখার নির্দেশ। গাথার মাধ্যমে শিক্ষা। কুম্ভকারের পাত্রের উপমা দিয়ে অনিত্যতা বোঝানো। এটি মহাপরিনিব্বান সূত্রের অত্যন্ত হৃদয়স্পর্শী অংশ, যেখানে বুদ্ধ তাঁর শিষ্যদের জন্য শেষ উপদেশ রেখে যাচ্ছেন।
গাথাগুলোতে বৌদ্ধ দর্শনের গভীর সত্য নিহিত রয়েছে। আগামী পর্বে দেখব আনন্দ ভগবানকে কি প্রার্থনা করেছিলেন এবং ভগবান আনন্দকে কি কি উত্তর দিয়েছিলেন। তাদের দুইজনের প্রশ্ন ও উত্তরগুলিগুলি দেখলে আমার চোখে ভেসে উঠে যে মনে হয় তারা জীবন্ত কথা বলতেছেন।
Punyo hamot sokto ade jibon gorebo, moitri bole bek jinghanit pulun podebo. Punyo hamot sokto ade jibon gorebo, moitri bole bek jinghanit pulun podebo. Sei phulor tum baje adi jade jibon pode, loge somar banei nibong sukkani dagi. Udo udo bekkune jagi, udo udo bekkune jagi. Jago jago Buddho jadi, dol guri jei pittimir madi. Dane sile mon jore jei, punyo hame suk toge jei, udo udo bekkune jagi. Udo udo bekkune jagi. Jago jago Buddho jadi. Buddho hodai nada majon bekkune soman. Sil palenei togei paron sugo nirbanan. Buddho hodai nada majon.